রক্তের সম্পর্ক যে আসল সম্পর্ক, আসলে মাঝে মাঝে রক্তের সম্পর্কগুলো ছাড়াও কিন্তু অন্য সম্পর্কগুলো এত আপন, এত ভালো সম্পর্ক তৈরি হয়, যেটা রক্তের সম্পর্কের চাইতেও বেশি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দাওয়াত ছিল এক ভাইয়ার বাসায়। ভাইয়া বলতে আমার হাজব্যান্ডের বন্ধু, সেই ছোটোবেলা থেকে একসাথে ওরা চার বন্ধু একই এলাকায় থাকতো, ছোটোবেলা থেকে মানুষ হয়েছে, সব সময় অনেক ভালো বন্ধু।
তোমাদের উঠাইতেছি না, আমি খাবার উঠাইতেছি। হ্যাঁ ভাবি,
তাই ওর বাসায় দাওয়াত ছিল, সবাই আমরা চার ফ্যামিলি একসাথে হয়েছিলাম। এই তো ভাবির বাসায় আসছি।
নুসাইবা আসো।
ভাবি এত কিছু রান্না করেছে, বড় বড় চিংড়ি মাছ ভুনা, শসা, তারপর মহিষের মাংস কালো ভুনা করেছিল। দেখুন কত সুন্দর হয়েছে। অনেক কিছু রান্না করেছে ভাবি, এত কিছু রান্না করতে পারে। এখানে পোলাও, সাদা ভাত ছিল, আফগানি মালাই, চিকেন মালাই কোফতা, তারপর ইলিশ মাছের লেজ ভর্তা, ইলিশ মাছ ভাজা, অনেক আইটেম, এত আইটেম করেছে ভাবি, এত কিছু পারে, এত কিছু মেনটেন করতে পারে বলার বাহিরে।
হ্যাঁ ভাবি, আর কি আপি, আর কি নিবে তুমি?
এখানে পটল, আচারি পটল রান্না করেছিল, মানে এত আনকমন আনকমন রেসিপি, এত মজা ছিল খেতে, কি আর বলবো। শুটকির ভর্তা ছিল, আমি আবার শুটকির ভর্তা খুব পছন্দ করি, মানে যে যেটা পছন্দ করে তার অনুযায়ী রান্না করেছে। সবাই আমরা খেতে বসলাম। এখানে মুরগি রান্না করেছিল, দেশি মুরগি, উনি আবার রেডিমেড তাড়াতাড়ি রান্না বসিয়ে ফেলতে পারে। মুরগিটা একটু ভেজে তারপর রান্না করেছিল। এখানে ইলিশ মাছ ভেজে রেখেছে। এটা হলো তার পরের দিন দুপুরে, একদিন আমরা ছিলাম, সারাদিন আড্ডা দিয়েছিলাম। এখানে পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ একটু ভেজে নিচ্ছে। ইলিশ মাছ ভাজার উপরে দিয়ে দিবে, ভাত দিয়ে খেতে এত মজা লাগে, ভালো লাগছে। ওনার রান্না সচরাচর অনেক ভালো হয় সব সময়। ধনে পাতা, রসুন, এখানে ডাল বসাবে, ডাল ভুনা করবে। আর এখানে ইলিশ মাছের লেজ ভর্তা করবে, তো লেজটা একটু কাটা বেছে নিচ্ছে। তো এই তো রান্না বান্না চলছে, খাওয়া দাওয়া চলছে, বাচ্চারা হই হুল্লোড়, সবাই একসাথে হলে যা হয় আর কি। আমাদের চার ফ্যামিলি এত আপন, এত মানে মিল, বাচ্চারাও একই সবাই। তো আমরা সারা রাত গল্পগুজব করেছিলাম। রাত্রেবেলা আবার হাঁটতে বের হয়েছিলাম। রাত্রে তখন 1টা বাজে, তখন ওই ভিডিও ক্লিপটা নিতে পারিনি, নেওয়ার দরকার ছিল, আপনাদের সাথে শেয়ার করার দরকার ছিল। তারপরের দিন দুপুরে আবার আমরা সবাই খাচ্ছিলাম। এখানে গরুর মাংস রান্না করেছিল, মুরগি রান্না করেছিল, ডাল ভুনা। খাওয়া দাওয়া শেষে সবাই আড্ডা দিচ্ছে এখানে।
তারপর এখানে বাচ্চারা লুডো খেলতেছে। সবাই আমরা এত মজা করেছিলাম, যান্ত্রিক জীবন ভুলে গিয়ে সবাই একসাথে হলে যা হয় আর কি। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।